কৃষ্ণকলি ও শ্রবণসখা, রামচন্দ্র পাল। আমি আজ মেঘ পড়েছি, তুই আজ সবুজ জামা, খোলা এই বুক পেতেছি, মেঘা তুই বৃষ্টি নামা। মেঘা তোর বুকের ভিতর যত সুখ দুঃখ আছে, নিজেকে নিঃস্ব করে খুলে দে আমার কাছে। যে তুমুল কান্না ধ্বনি চেরে বুক আকাশটাকে, যে আগুন একলা পোড়ায় সে আগুন দে আমাকে। আমি তোর পাহাড়ি বন, আমি তোর জঙ্গি ঘাঁটি, আমি তোর বিপন্ন মাঠ, আমি তোর গ্রামের মাটি। আমি তোর বন্যা ধারায় ভিজে আজ মাদল হব, বীজে তোর ফুটবে পাতা, সবুজের হাট বসাবো। আমি এই বুক পেতেছি, খুলেছি শরীরটাকে, যা খুশি যেমন খুশি করে নে তুই আমাকে। মাটি কর ওলট পালট, তবে বুক নরম হবে, তবে তো আগুন থেকে মেঘা খুব বৃষ্টি হবে। পেষণে নিষ্পেষণে আমাকে নিংড়ে নিবি, তবে তো পাতায় পাতায় সবুজে ফুটবে ছবি। ডেকে নিক উথাল পাতাল পাগল এই বৃষ্টিধারা, আমি তোর সর্বসহা, আমি তোর সর্বহারা। বুকে তোর কান্না ছিল, দিয়ে তুই নিঃস্ব হলি, তুই আমার শ্রবণ সখা, তুই আমার কৃষ্ণকলি, তুই আমার শ্রবণ সখা, তুই আমার কৃষ্ণকলি।